আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে তামিলনাড়ুতে আজকে আমরা ডিউটি করে হেরে দুদিন ধরে ব্লগ বানিয়ে হেরি না গাইস, মানে ডিউটির মানে কামের এত চাপ দিছে কোম্পানি গনে, কোম্পানি গনে হেরম চাপ দিছে। কিন্তু গাইস আজকে আইছি ক্যামেরা নিয়ে। এই যে দেখুন আজকে দেখুন আমার রুমের সামনে কি সুন্দর একটা দৃশ্য, একদম দেখুন কি সুন্দর একটা বাগান, একদম কি মজার করে একবার বানাইছে। দেখুন ওই ফেলে দেখুন একবার ঘর দিয়ে দিছে, একবার ইয়ের বাগান, বিলাহির বাগান, এটা হলো পাতাকপির বাগান হয়েছে। আর এটা হলো কি বাগান জানি, আলুর বাগান বানাইছে গাইজ। দেখছেন কি কি সুন্দর করে বানাইছে, একদম হিরম মজার হয়েছে গাইস। দেখুন এবার বাগান আমি জীবনে দেখি নেই আমাকে আসামে। দেখুন একবার বাগান মানুষ আমরা টাল করছি আগে ঘর দিয়ে নেই, এনে দেখুন গাইস ঘর দিয়ে দিছে একবার, কি সুন্দর করে ঘর দিয়ে দিছে গাইস। দেখছেন কি কি সুন্দর একটা ভিউ আইছে।